শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কাঁথা, আর বর্ষাকালে বন্ধুরে তুই মাথার ওপর ছাতা। হাই বন্ধুরা, শীতকাল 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 কোথায় পড়েছে? এত ঠান্ডা, এত ঠান্ডা, এত ঠান্ডা। সেই ঠান্ডাতে মনে হয় কিছু ভাজাভুজি, ক্রিপসি ভাজা, যাই হোক কোনো কিছু ভাজা খেতে ইচ্ছা করে। সেই কারণে আজকে দেখো আমি চলে এসেছি ঠান্ডায় হি হি করতে করতে, ঠান্ডায় দাঁত ঠক ঠক করতে করতে আজকে বানাবো নিউ স্টাইলে ভেজিটেবিল চপ। দেখো আমরা তো সব সময় ভেজিটেবিল চপ খাই শীতকাল মানে, কিন্তু আজকে আমি বানিয়ে নেব একদম হালকা ফুলকা একদম। দেখো দুটো হাতে চলে এসেছে গাজর আর বিট, আমার হাতে আছে বিট, আছে দুটো গাজর, সেই নিয়ে ভাবছি আমি করব কি যে গাজর। হ্যাঁ আজকে করে নিচ্ছি। দেখো নাচতে নাচতে কিন্তু আজকে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তাই একদম ঠান্ডাতে নাচতে নাচতে দেখো তুড়ি মেরে চলে এসেছি সব সবজি নিয়ে, ফুলকপি, আলু, গাজর, বিট, এইগুলো দিয়ে আজকে বানাবো একটু ভেজিটেবল অন্যভাবে। দেখো ভেজিটেবল তো আমরা সবাই খাই, আমরা সবাই জানি বিট গাজর দিয়ে আমরা খাই, তাই না? কিন্তু আজকে নিউ স্টাইলে অন্যরকমভাবে একটু বানাবো। দেখো সবসময় তো দেখবে বাড়িতে দেখবে নেড়ো থাকে না, নেড়ো গুঁড়ো থাকে না, আর সবসময় তো আমাদের বাড়িতে না মানে ডিম অ্যারারুট যাই বলো না থাকে না। সেই কারণে আজকে দেখো এখানে বানিয়ে নেবো একদম অন্যরকমভাবে, অন্য কোট করে এই ভেজিটেবিল ইউনিক একটা রেসিপি। আর এটা এতটা মানে টেস্টি হয় বন্ধুরা, সেদিনকে হয়েছিল আমাদের কিন্তু এটাই হয়ে গেছিলো। আর আমি যখন দেখো নাচন কীর্তন করতে করতে এখানে নিয়ে চলে এসেছি, আমার শাশুড়ি মা পিছন দিকে চলে এসেছে, আমার কিন্তু একটু কেমন কেমন লাগছিল। তারপর ভাবলাম নো টেনশান। তারপর দেখো একটা কড়াই নিয়ে এসেছি, ভাবছি কড়াইটা কী করে মাথায় দেবো? না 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 না, মাথায় দিলে তো হবে না, কড়াইটাকে তো নিয়ে আমাকে এখনই গ্যাসে জেলে ওখানে বসিয়ে দিতে, ঝপাস করে দেখো বসিয়ে দিলাম। গ্যাসটা একদম অন করে দিয়ে এবারে কড়াইতে দিয়ে দেবো এখন ফোড়ন, জিরে, ধনে, তেজপাতা আর দিয়েছি লবঙ্গ। এখানে ডালচিনিটা আমার বাড়ন্ত ছিল, দেওয়া হয়নি। আর ভাবলাম কী দিইনি কী দিইনি কী দিইনি, তারপর গাছ থেকে একেবারে চারটে শুকনো লঙ্কা তুলে নিয়ে আসলাম, নিয়ে সেখানে শুকনো লঙ্কাগুলো ঝটপট করে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার চলো শুকনো লঙ্কাগুলো একটু ড্রাই রোস্ট করে নিয়ে এখানে শিলপাটায় কিন্তু একটু গুঁড়ো করে নেবো, বাটবো না, গুঁড়ো করে নেবো। চলো আর একটু, আর শিলপাটায় গুঁড়ো করলে না তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, অল্প জিনিস তো মিক্সিতে দিতে গেলে আবার মিক্সিটা খোলো, মিক্সিটা বের করো, তাই না? আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ইউনিক ভেজিটেবিলটা দেখছো বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অল করে রেখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখো ভালোভাবে কিন্তু মিহি করে গুঁড়ো করে একদম করে নিলাম, মিহি গুঁড়ো, বেটে নয়, পুরো গুঁড়ো করে নিলাম। এবারে চলো এই যে মশলাটা বানালাম, এই মশলাটাই হবে আজকের একদম ভেজিটেবলের ইউনিক মশলা। আর চলো মশলাটা এই ডিপেতে রেখে দিচ্ছি যাতে একদম এর বারুদটা বাইরে বেরিয়ে না যায়, বারুদটা বেরিয়ে গেলে আবার অসুবিধে হতে পারে। ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো কড়াই বসিয়ে কড়াই দিচ্ছি কাঁচা বাদাম। আমাদের বাদাম কেনাই থাকে, বাদামগুলো যেহেতু সব ভিজিয়ে খাওয়া হয় ওই কারণে। আর কাঁচা বাদামগুলো এবারে একটু শুকনো কড়াইতে একদম ড্রাই রোস্ট করে নেবো নিয়ে। আর দেখো একদম হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে এখানে কিন্তু আমি দিয়ে দেবো সরিষার তেল, আই সরিষা যাই সরিষা। তারপর দিয়ে দিচ্ছি লবণ। আগে লবণটা দিয়ে দিলাম, লবণটা দিলে একটু নুন নুন হবে। তারপর দেখো সরিষার তেল অল্প করে দিয়ে দিলাম। আর তেল ঝাল মশলা যত কম খাবে তত কিন্তু শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে একদম ভালো থাকবে, খারাপ না, ভালো থাকবে, বুঝতে পেরেছো? আর আমি যদি ভুল বলি তোমরা শুনতে কেন ভুল করবে, তাই না? আমি যদি বুঝতে ভুল করি তোমরা কেন মানে শোনাতে ভুল করবে, তাই না? তারপরে ওখানে তুলে নিলাম। তেল দিয়ে তেলের ওপরে দিয়ে দিচ্ছি দেখো কি, এখানে তেলের ওপরে দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে। আমার আছে জিরে জিরে, তাই না দেখে মনটা হলো হিরে হিরে। যাই পারি হোক, এখানে দিয়ে দিচ্ছি আমি সব সবজিগুলো। সবজিগুলো একদম ভালোভাবে কিন্তু একদম গ্রেট করে নিয়েছি। যে করবে গ্রেট তার হাতের জাদুতে হয়ে যাবে সবাই পারফেক্ট। দেখো দিয়ে দিলাম এখানে কড়াইশুঁটি। যার বাড়িতে আছে শুঁটি সে হয়ে যাবে একদম ফুরুস করে উটি। যাই পারি হোক, এখানে দিয়ে দিচ্ছি ভালোভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম মিক্সি করে নেবো, ঠিক আছে? এমন মিক্স বানাবো না কি বলবো। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যত স্বাদ অনুযায়ী হবে খেতে তত দুর্দান্ত হবে। দিয়ে দেবো এখানে একটু সামান্য পরিমাণে হলদি গুঁড়ো, হলদি গুঁড়ো। হাই বন্ধুরা, হলুদ গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়া, তারপর দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভেজিটেবল একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু ঝাল ঝাল লাগে, খেতে বেশি ভালো লাগে। কার কার খেতে ভালো লাগবে, মানে কার কার খেতে ইচ্ছা হচ্ছে, হাত তোলো, মুখ খোলো, পেট খোলো, গাল খোলো, সব খোলো, আমি কিন্তু দিয়ে দেবো টপাস টপ করে। আর চলো ভালোভাবে কিন্তু মিক্সড করে নিচ্ছি। আর হবে না মিক্সড হবে না, আমি একদম জোর করে মিক্সড করে নেবো, বুঝতে পেরেছো? আর শীতকালে এই সব সবজি যত পাওয়া যায় আর তত দেখবে মনে হয় যেন এই আজকে এই ভাজা করি ওই ভাজা করি, তাই না? প্রত্যেক দিন মনে হয়। আর সন্ধেবেলা এরকম যদি গরম গরম থাকে না, উফ হেভি জমে যায় সন্ধেটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে গন্ধপাতা কুচি, এখানে অনেকটা পরিমাণে গন্ধপাতা দিলাম। তারপর দিচ্ছি দেখো ভাজা বাদামটা, ভাজা বাদামটা দিয়ে একটু হালকা করে নাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর নিয়ে তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দেবো কস্তুরি মেথি। এইগুলো কিন্তু আমার বাড়িতে ছিল তাই দিলাম, তোমাদের বাড়িতে না থাকলে দিও না। তারপরে নিয়ে চলে এসেছি আমি নাচন কদন করতে করতে বেসন। একটু চলো বেসনটাকে একটু দিয়ে দিই। তোমরা ভাবছো এইরকমভাবে আমরা তো ভেজিটেবল করি না করি না করি না। আরে বন্ধুরা, আজকে তো আমি এইভাবে ভেজিটেবল করব করব করব। আর ভেজিটেবলটা অন্যভাবে বললাম না করবো আজকে, এইভাবে তো আমরা কোনো দিন করে খাই না, আজকে এইভাবেই বানিয়ে খাবো। কেমন লাগে একটু দেখবো না, নতুন স্টাইলে, নতুনভাবে, নতুন পদ্ধতিতে, তাই না?
2026 পড়বে বন্ধুরা, সবাই 2025-কে টাটা বাই বাই করব। তার আগে তো আমাদের একটু তৈরি হয়ে নিতে হবে, তাই এইভাবে তৈরি হয়ে নিই। আর এখানে দেখো দিয়ে দিলাম ভাজা মশলাটা। ভাজা মশলাটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু অনেকটা মেডিসিন আছে তাই কারণে। তারপর চলো একটা পাত্রে আমি কিন্তু ঠান্ডা করতে তুলে রাখছি। আর বন্ধুরা, যে যে আমার সঙ্গে তৈরি করবে চলে এসো, চলে এসো, একসঙ্গে সবাই মিলে তৈরি করব, বানাবো শীতকালে। দেখো এখানে ঠান্ডা করতে দিচ্ছি, আর দেখো কতটা পরিমাণ চিটচিটে চটচটে চিটচিটে চটচটে হয়েছে। এবার চলো এটা ঠান্ডা হোক, তারপরে ঘুরে ফিরে আমি আসছি। দেখো ঘুরে ফিরে চলে এসেছি, ওখানে একটা বানিয়ে নিলাম, দেখে নিলাম কেমন হয়েছে, তবে তো তোমাদের দেখাবো তাই না, খারাপ হলে আর দেখাতাম না। যাই হোক, দেখছি ভালোই গোল্লা মতো হচ্ছে, কিন্তু এত গরম আমি হাতে নিতে পারছি না, অথচ শীতকাল, শীতকাল মানেই বুঝতেই পারছো, শীতকাল মানেই তো মানে হাতে তাত লাগবে না, কিন্তু আমার হাতে তাত লাগছে, ননির পুতুল কি একেবারে। আর যাই হোক, আমি এখানে এইভাবে কিন্তু একদম লম্বা লম্বা শেপ, যেমন ভেজিটেবল শেপ করে সেইভাবে কিন্তু করে নিচ্ছি একে একে। আর ভেজিটেবলের শেপ তোমরা চাইলে এটা কিন্তু ভেজিটেবলের বদলে গোল গোল চাকা চাকা চপের মতো করতে পারো। যার আছে ভেজিটেবল সে হয় একদম সুইটেবল, বুঝতে পেরেছো? চলো যাই পারি হোক, আমি একদম ভালোভাবে কিন্তু এইভাবে বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। ঝটপট করে দেখো বানানো আমার হয়ে গেছে। আর এবারে চলো চলো এই দেখো কেমন যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা একদম শক্ত শক্ত মতো হয়ে গেছে বেসন দেওয়ার কারণে। তারপরে এখানে নিয়েছি দেখো, বাড়িতে নেই আমার কর্নফ্লাওয়ার, নেই আমার ডিম, তাই ভেবেছি আজকে দিয়ে হব ময়দা দিয়ে রঙিন। চলো ময়দা নিয়েছি একটুখানি এক, তারপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ, তারপর দিচ্ছি এখানে জল। জল দিয়ে ভালো করে গুলে নেব, না হবে মোটা না হবে পাতলা, হবে মিডিয়াম জাতের। চলো ভালোভাবে হাতের সাহায্যে মিলি একদম যাতে গুলে ভাব না থাকে একদম দেখো করে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। এবারে চলো, বাড়িতে নেই নেড়ো, তাই ভাবছি কী দিয়ে কী দিয়ে করবো আমি গুঁড়ো। হাতের কাছে ছিল আমার সুজি, তাই দিয়ে করে ফেললাম ভেজিটেবলের মুখরোচক এক ক্রিপসি ভাজি। চলো এখানে দেখো নিয়ে নিয়েছি সুজি, নিয়েছি দেখো এখানে আমি ময়দা গোলা, তার আগে বানিয়ে রেখেছি কয়েকটা, দেখলাম কেমন হয়েছে, তারপর তোমাদের দেখাবো তো। দেখো আমি ওতে দিয়ে আর এতে কোট করে নিচ্ছি। দেখো ইনস্ট্যান্ট যদি খেতে মন চাই, বাড়িতে যদি নেড়ো থাকে, না নেড়ো থাকে, না যদি নেড়ো গুঁড়ো থাকে, তখন আমাদের কি মনে হয় বলো তো? তখন মনে হয় কী দিয়ে বানাবো, কী দিয়ে বানাবো, এরকম ভাবনা ভাবি না। সেই কারণে আজকে আমি দেখো ময়দা আর সুজি দিয়ে বানিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল বলছি বন্ধুরা, সত্যি একবার বাড়িতে অবশ্যই বানিও, নিউ স্টাইলে নিউ পদ্ধতিতে এরকম ভেজিটেবল চপ।
দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আমার তো খেতে খেতে জিভ পুড়ে গেছে গো গরমেতে। যাই পারুক, এখানে আমার বানানো হয়ে গেছে ঝটপট করে বন্ধুরা। এবারে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি সাদা Emami healthy and tasty rice bran oil. বন্ধুরা তেলটা গরম হতে দেবো। গরম হবার পর 5 মিনিট পর চলে এসেছি। 5 মিনিট পর আমি কিন্তু একে একে এখানে ভেজিটেবল চপগুলো তুলে দেবো ঝটপট করে। মনে হচ্ছে ল্যাংচা। কার কার ল্যাংচা খেতে ভালো লাগে? হাত তোলো, মুখ খোলো, পেট খোলো। আচ্ছা, এখানে যাই পারি হোক ল্যাংচা পরে হবে। এখানে এখন ভেজিটেবলগুলো আমি একবারে ভেজে নেবো। আর বেশি আঁচ জোরে দেবো না, একটু লো মিডিয়াম আঁচ করে ভেজে নেবো। আর যেহেতু আমার ভেতরের ময়নটা মানে মশলাটা করাই আছে, তাতে আমার অত অসুবিধা নেই। যাই হোক, আমি এখানে করে নিচ্ছি। আর এবারে দেখো এখানে দেখো দিয়ে দিলাম, দিয়ে এবারে উল্টো পাল্টে ভেজে নেব। আর তেলটা দেখো এরকম এরকমভাবে দিচ্ছি, দিয়েছি কড়াটা ছোটো তেলটা কম, ওই কারণে। আর এখানে আমার বদনখানা দেখিয়ে নেও, পাগলি জুগলি বদনখানা, শীতে আমি হয়ে গেছি পাগলি। যে কে পাগলি হয়নি ঠান্ডাতে বলো। আর এখানে দেখো স্ট্যান্ডটা রেখে দিয়ে এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম। আর যাই পারুক একটু হাতের সঙ্গে তোমাদের দেখে নিলাম। আমার যেহেতু গ্যাস ওভেনটা ওইদিকে ঘোরানো, ওই জন্য স্ট্যান্ডটা রাখতে আমার অসুবিধা হয় না। যাই পারে হোক, আমি এখানটায় ঘুরিয়ে নিয়ে আর দেখো তোমাদের একটুখানি আমি দেখাচ্ছি, এইভাবে কিন্তু উল্টে পাল্টে আস্তে আস্তে কিন্তু ভেজে নিচ্ছি। আর গ্যাসটা দেখো বেশি উঁচু হয়, বেশি মানে ডিপ দিইনি, আবার লো করিনি, একদম মিডিয়ামভাবে রেখে ভেজে নিচ্ছি। আর ওপরে সুজিটা না একটু লালচে লালচে করবো, খেতে তাহলে ভালো হবে। আর নজর দিও না, নজর দিলে কিন্তু পেট খারাপ হবে, মুখ খারাপ হবে, এই শীতকাল, বুঝতে পেরেছো, নজর দিতে নেই। যাই হোক, এখানে দেখো আমার ভাজা হয়ে গেছে, চলো ঝটপট করে তুলে নিচ্ছি। আর দেখো ভাজা হতে না কি সুন্দর হয়ে গেছে, একদম কটকট খটখট খটখট করছে একেবারে। যাই হোক, ভাজাটা হয়ে গেল। এবার চলো আমি ঝটপট করে ডিশে কিন্তু একদম তুলে নিচ্ছি ভেজিটেবলগুলো। এই দেখো, এবারে যেই বাদবাকিগুলো আছে সেগুলো তো করে নেবো। এবারে চলো যেগুলো আছে যতগুলো আমার ধরবে ওতে ততগুলো কিন্তু আমি আবার দিয়ে দেবো ওই তেলের ওপরে। এই দেখো দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখো কত, আর যেহেতু সুজি দিয়েছি না, সুজি দিতে একদম মচমচ মচমচ করছে, এখানে মুচমুচে হয়ে গেছে। ক্রিপসি ভাজা, উফ, ভেজিটেবল ক্রিপসি ভাজা, মানে একদম অন্যরকম পদ্ধতিতে বাড়িতে একদম অবশ্যই বানিও। সবার বাড়িতে সুজি মানে কম বেশি বেশিরভাগ বাড়িতে দেখবে সুজি সবসময় মজুদ থাকে, তাই না? আবার ময়দাও থাকে লুচি পরোটা করার জন্য, ওই কারণে একদম সুজি ময়দা দিয়ে করে দেখো, খেতে দারুণ হবে। দেখো এখানে আমার কিন্তু হয়ে গেছে। এবার চলো একটা কিন্তু খেয়ে দেখতে হবে কেমন কি হয়েছে। আর দেখো আমার খেতে কেন হেভি লাগছে। তা যখন খাবো তার আগে কিন্তু করে কিন্তু আমার ছেলে মেয়েদের দেওয়া হয়ে গেছে অলরেডি, মা ছেলে মেয়ে সবাইকে দেওয়া গেছে, মা মানে শাশুড়ি মাকে দেওয়া হয়ে গেছে। এবার চলো আমি একটা দেখি ট্রাই করি কেমন হয়েছে। আর কি প্রচণ্ড গরম, আমার হাতে এত গরম লাগছে। আর শীতকাল যেহেতু বুঝতেই পারছো আমি টুপি পরেছি, টুপিটা কিন্তু আমার না, আমার মেয়ের টুপি। আর এই সোয়েটারটাও মনে হয় কোথায় পথের ধারে পড়েছিল, আমাকে দিয়েছে, বলছে শীতকাল নে পরে নে। আর বন্ধুরা এত ঠান্ডা না, যদি শীতকালে ঠান্ডা না পড়লো তাহলে এত যে ভালো ভালো শীতের জামাগুলো কিনেছি কবে পরবো বলো তো বন্ধুরা? তখন দেখবে পরার লোকই পাবে না কেউ, তাই না? আর খেতে না দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর নজর দিও না বন্ধু, নজর দিও না।
গালটা আমার জ্বলে গেল একদম গরমের জ্বালায়। এত গরম, এত গরম, এত গরম, আমি ফুঁক দিয়ে দিয়ে খাচ্ছি, তাও আমার জিভটা পুড়ে গেছে। ভয়েস দিচ্ছি, বুঝতে পারছি জিভটা আমার ভালো মতোই পুড়েছে, মানে গরমে গরম। আর চলো আমার ছেলে মেয়ে কী করছে দেখি। কী রে, কি কি বলছিস তোরা?
ভিডিও বানাচ্ছি।
না বানাইনি, বল কি বানাচ্ছিস বল।
এই তো নমস্কার, আজকে এই চপটা খুব ভালো খেতে হয়েছে। তার উপর এটা মা বানিয়েছে হচ্ছে বিট দিয়ে, এটা প্রচুর গরম, তবুও খুব সুন্দর খেতে হচ্ছে, অসাধারণ।
হ্যাঁ, একদম ফুচুরি গরম। এই ভেতরটা দেখুন কত নরম হয়েছে।
আর এইটা
আর
দেখুন পুরো নরম হয়েছে, এটা পুরোটাই বিটের।
হ্যাঁ, এইটা হলো পুরোটা,
এটা কখনো এটা চিকেন দিয়েও বানাতে পারেন, আর এটা প্রচুর ভালো হয়েছে।
এটা প্রচুর ভালো হয়েছে। টাটা।
আপনাদের একটা লাইফ চাই, এইভাবে এগিয়ে যেতে চাই।
আর একটা সাবস্ক্রাইব করে দিই।
টাটা টাটা।
আমরা এত শুনছো না কেন? টাটা।
আমার ছেলে মেয়ের কথা শুনলে ওরা না একা একা বকছিল, আমি না পিছন দিক থেকে ফোনটা নিয়ে গিয়ে ক্যামেরা মানে প্রথমে ক্যামেরাটা আমি ওদের দেখাইনি, অন্ধকারের দিকে ছিলাম। তারপর ক্যামেরাটা আমি সাইড করলাম, ওরা দেখতে পাইনি। ওরা মনে করছে আমি হয়তো মিছিমিছি ওদের বলেছি কি না ভিডিও করছি না। আমার ছেলে মেয়ে কী বলছে তোমরা নিশ্চয়ই শুনেছো, আর কিছু মনে করো না তোমরা। মা যেমন ছেলে মেয়ে তো সেরকমই হবে, তাই না? আম গাছে ছেলে আম গাছেই লাগে, জাম গাছে তো লাগে না। যাই হোক, এখানে আমার বক্তৃতা দিতে দিতে সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এবার চলো এগুলো কিন্তু তুলে নেবার পালা। আর তুলে নিয়ে এবার ঝটপট করে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখো, আর দেখো ভেজে কেমন হয়ে গেছে। এবার চলো, এই দেখো এখানে কিন্তু আমি রেডি করে নিয়ে চলে এসেছি। সস নিয়েছি, সস ভেবো না তোমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি, দোকান থেকে ছুট্টে গিয়ে নিয়ে আসলাম। আর দেখো কতটা মচমচে হয়েছে, তোমরা দেখার ভেতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর উপরে আবার পেঁয়াজ দিয়েছি ওর উপরে সার্ভ করে, দেখতে পাচ্ছ? আর এইটা খাবো বলে না রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে খেয়ে। আর সত্যি বলছি গো, কী সুন্দর হয়েছিল খেতে, দারুণ হয়েছিল।
ভালো হয়েছিল, ভালো হয়েছিল।
শুনলে তো বন্ধুরা কত সুন্দর হয়েছিল। আমার যখন ভয়েস দিচ্ছে আমার ছেলে মেয়েদের দেখলে, আর খুব সুন্দর হয়েছিল। ওই খেয়েছি আমরা, আমি, আমার শাশুড়ি মা, আমার ছেলে মেয়ে, আর আমার হাজব্যান্ড যেহেতু নাইট ডিউটি গেছে খাওয়া হয়নি। আর এখানে দেখো আমার হয়ে গেছে। আর এই দেখো আমি আরেকটু খেয়ে তোমাদের দেখাচ্ছি। এই আচ্ছা বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেয়েও দেখে দিচ্ছি যে খারাপ হয়নি। আর দেখো যে রান্না করে সে যদি বলে ভালো হয়েছে সেটা পোষায় না আমি জানি, কিন্তু কী করবো বলো, আমার হাজব্যান্ডও গেছে ডিউটি, আর তোমরাও তো আছো অনেক দূরে দূরে, সেখানে আর বেশি কিছু বলতে পারলাম না, দেখাতে পারলাম না। যাই হোক, এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে সর্বদা সর্বক্ষণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকে আসি, টাটা।